বাটাবাটির ঝামেলা কিন্তু আর না, সব ধরনের শুকনো মশলাই কিন্তু এই মেশিনটাতে গুঁড়ো করা যায়। আপনি যদি কাউকে না বলেন এই মশলাগুলো আপনি ঘরে বানিয়েছেন, তাহলে কেউ বিশ্বাসই করবে না এটা ঘরে বানানো নাকি বাজার থেকে গুঁড়ো করে আনা। চেষ্টা করবেন গুঁড়ো করার আগে মশলাগুলো রোদে দেওয়ার জন্য, তাহলে খুব সুন্দর পাউডার হয়ে যায়। আজকে জিরাটা আমার এত সুন্দর গুঁড়ো হয়েছে কারণ এটা রোদে দেওয়া ছিল, কিন্তু ধনিয়াটা আমার রোদে দেওয়া ছিল না আর অনেক দিনের পুরনো ছিল, তাই একটু কম গুঁড়ো হয়েছে। মরিচটার কালারটা দেখলে বুঝতে পারবেন এটা অনেক দিনের পুরনো ছিল, এটার কালারটা ভালো আসবে না দেখে আমি নতুন কিছু মরিচ দিয়েছিলাম, তাই এত সুন্দর কালার হয়েছে। আপনারা যে মশলাগুলো করেন না কেন, মশলা গুঁড়ো করার আগে কিন্তু রোদে দিয়ে নেবেন, তাহলে দোকানের মতো একদম পারফেক্ট গুঁড়ো পাবেন। সাইজে ছোট হলে কি হবে, কাজ খুব ভালোই করে। এই গ্রাইন্ডারটা আমার খুব দরকার ছিল, সেটাই আজ হাতে পেয়ে গেলাম। রান্নার কাজ সহজ করার জন্য এরকম একটা প্রোডাক্ট সবার দরকার, বিশেষ করে ব্যাচেলার লাইফে এরকম ছোট সাইজের গ্রাইন্ডার খুব উপকারী। খুব সহজে মশলা বানিয়ে রান্না করা যাবে আর স্বাস্থ্যসম্মত, কারণ দোকানের মশলা যেমন মরিচের গুঁড়ো অনেকে খেতে পারে না, তারা চাইলেই শুকনো মরিচ দিয়ে গুঁড়ো করে রান্না করে খেতে পারবে। হঠাৎ মেহমান আসলে ঝটপট মশলা বানিয়ে রান্না করা যাবে, এর থেকে সহজ আর কি হতে পারে। এই গ্রাইন্ডার কিন্তু চায়না ব্র্যান্ডের। এখন বলতে পারেন আসল চায়না ব্র্যান্ড কিনা কিভাবে চিনবো? গ্রাইন্ডারের ভিতরে চায়না লেখা আছে, প্রোডাক্টটি একদম অরিজিনাল। আর একটা কথা, ব্যবহারের সময় অনেকেই ভুল করেন, একসাথে অনেক সময় চেপেই রাখেন, এটা করা যাবে না। একটু পর পর সুইচ চেপে ব্লেন্ড করার চেষ্টা করবেন। এখন আসি প্রোডাক্টটি কোন পেজ থেকে নেবেন। অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু উপরে দেওয়া পেজটিতে ভিজিট করুন। তো আজকের ভিডিওটি কতটুকু উপকারে এসেছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাটাবাটির ঝামেলা কিন্তু আর না, সব ধরনের শুকনো মশলাই কিন্তু এই মেশিনটাতে গুঁড়ো করা যায়। আপনি যদি কাউকে না বলেন এই মশলাগুলো আপনি ঘরে বানিয়েছেন, তাহলে কেউ বিশ্বাসই করবে না এটা ঘরে বানানো নাকি বাজার থেকে গুঁড়ো করে আনা। চেষ্টা করবেন গুঁড়ো করার আগে মশলাগুলো রোদে দেওয়ার জন্য, তাহলে খুব সুন্দর পাউডার হয়ে যায়। আজকে জিরাটা আমার এত সুন্দর গুঁড়ো হয়েছে কারণ এটা রোদে দেওয়া ছিল, কিন্তু ধনিয়াটা আমার রোদে দেওয়া ছিল না আর অনেক দিনের পুরনো ছিল, তাই একটু কম গুঁড়ো হয়েছে। মরিচটার কালারটা দেখলে বুঝতে পারবেন এটা অনেক দিনের পুরনো ছিল, এটার কালারটা ভালো আসবে না দেখে আমি নতুন কিছু মরিচ দিয়েছিলাম, তাই এত সুন্দর কালার হয়েছে। আপনারা যে মশলাগুলো করেন না কেন, মশলা গুঁড়ো করার আগে কিন্তু রোদে দিয়ে নেবেন, তাহলে দোকানের মতো একদম পারফেক্ট গুঁড়ো পাবেন। সাইজে ছোট হলে কি হবে, কাজ খুব ভালোই করে। এই গ্রাইন্ডারটা আমার খুব দরকার ছিল, সেটাই আজ হাতে পেয়ে গেলাম। রান্নার কাজ সহজ করার জন্য এরকম একটা প্রোডাক্ট সবার দরকার, বিশেষ করে ব্যাচেলার লাইফে এরকম ছোট সাইজের গ্রাইন্ডার খুব উপকারী। খুব সহজে মশলা বানিয়ে রান্না করা যাবে আর স্বাস্থ্যসম্মত, কারণ দোকানের মশলা যেমন মরিচের গুঁড়ো অনেকে খেতে পারে না, তারা চাইলেই শুকনো মরিচ দিয়ে গুঁড়ো করে রান্না করে খেতে পারবে। হঠাৎ মেহমান আসলে ঝটপট মশলা বানিয়ে রান্না করা যাবে, এর থেকে সহজ আর কি হতে পারে। এই গ্রাইন্ডার কিন্তু চায়না ব্র্যান্ডের। এখন বলতে পারেন আসল চায়না ব্র্যান্ড কিনা কিভাবে চিনবো? গ্রাইন্ডারের ভিতরে চায়না লেখা আছে, প্রোডাক্টটি একদম অরিজিনাল। আর একটা কথা, ব্যবহারের সময় অনেকেই ভুল করেন, একসাথে অনেক সময় চেপেই রাখেন, এটা করা যাবে না। একটু পর পর সুইচ চেপে ব্লেন্ড করার চেষ্টা করবেন। এখন আসি প্রোডাক্টটি কোন পেজ থেকে নেবেন। অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু উপরে দেওয়া পেজটিতে ভিজিট করুন। তো আজকের ভিডিওটি কতটুকু উপকারে এসেছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।